আর্থিং কেন করি?
আর্থিং আমাদের বাসা বাড়ির আর্থিং আমাদের ইলেকট্রিক্যাল সিস্টেম মানুষকে বৈদ্যুতিক দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য আমরা আর্থিং ব্যবহার করি।
ব্যবহার করা হয়।
নাম কি স্যার আপনার?
আব্দুল্লাহ।
আপনি আমাদের এখানে কি কোর্স করছেন?
Electrical professional electrical house wiring.
কি কি বিষয় শিখতে পারছেন
বাসা বাড়ির যে যে বিষয়ে আমার কাজে লাগে সব বিষয়ে।
বলেন? পিপিই এর পূর্ণরূপ কি?
Personal protective equipment.
PPE কয়টা?
7টা।
কি কি?
Protective helmet, ear plug, dust mask, তারপর হচ্ছে safety shoe, safety vest, safety gloves.
আচ্ছা, বলেন তো ইন্টারনাল ওয়্যারিং কত প্রকার?
ইন্টারনাল ওয়্যারিং 5 প্রকার: Cleat wiring, batten wiring, channel kitchen wire, channel kitchen wiring, conduit wiring, trunking wiring.
কি কি? Cable joint কত প্রকার?
Cable joint 6 প্রকার।
কি কি?
Pigtail joint, Western Union joint, Battanian joint, duplex joint, tap joint, merit joint.
কোন জয়েন্ট ওভারহেড লাইনে ব্যবহার করা হয়?
ওভারহেড লাইনে ব্যবহার করা হয় ব্যাটানিয়ান জয়েন্ট।
ব্রিটানিয়া।
Battanian joint.
আচ্ছা, আপনি বলেন তো সিরিজ এবং প্যারালাল অনুপাত কি?
সিরিজ এবং প্যারালালের পার্থক্য, সিরিজ আপনার সিরিজ সার্কিটে ভোল্টেজ বাড়ে, ভাগ হয়ে যায়, কারেন্ট কমে যায়, কারেন্ট সমান থাকে।
ভাগ হয়ে যায়, আর কারেন্ট কারেন্ট ভাগ হয়ে যায়, আর যদি প্যারালাল সার্কিটে হয়ে যায়।
প্যারালাল সার্কিটে ভোল্টেজ সমান থাকে, কারেন্ট ভাগ হয়ে যায়।
আচ্ছা, এই সুইচের নাম কি?
পিওনো সুইচ,
পিয়ানো সুইচ। কত এম্পিয়ার?
এটা 5 এম্পিয়ার না কিছু এম্পিয়ার, 5 2 pin plug, socket, socket,
5 এম্পিয়ার। এর নাম কি? Two pin plug, two pin socket. আচ্ছা, এর নাম কি?
রেগুলেটর ফ্যানকে কমানো বাড়ানোর জন্য ব্যবহার করা হয়।
রেগুলার কাজ কি? কমানো বাড়ানোর কাজে। ওভারলোড রিলে চেনেন?
জি, ওভারলোড রিলে, জি জি, থার্মাল ওভারলোড।
ওভারলোড রিলে চেনেন? হ্যাঁ, থার্মাল ওভারলোড রিলে কোনটা? এটা কাজ কি?
এটার কাজ আপনার যদি এর বেশি আপনার যে এটা যে এম্পিয়ার দেওয়া থাকে এর বেশি যাইলে আপনার টিপ করবে এটা।
আর্থিং কেন করি?
আর্থিং আমাদের বাসা বাড়ির আর্থিং আমাদের ইলেকট্রিক্যাল সিস্টেম মানুষকে বৈদ্যুতিক দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য আমরা আর্থিং ব্যবহার করি।
ব্যবহার করা হয়।
এখানে যে চারটা তার বের হয়ে আছে এবং একটা কি ক্যাপাসিটর আছে, এটা এই ফ্যানটাতে আমরা লাগাবো, কিভাবে লাগাবো?
ক্যাপাসিটর। আপনার চারটা তারের মধ্যে দেখতে হবে কোনটা স্টার্টিং কয়েল কোনটা রানিং কয়েল।
হ্যাঁ, তারপর?
তারপরে যেটা স্টার্টিং কয়েল এটা ক্যাপাসিটরের সাথে কানেকশন করে দেওয়ার, আর যেটা রানিং কয়েল এটা আপনার ক্যাপাসিটর একটা টার্মিনাল নিয়ে আপনার নিউট্রালের সাথে ফেসের সাথে কানেকশন করে দেওয়া।
জি, তারপর?